ছোটোবেলায় দেখেছি পহেলা বৈশাখকে কেন্দ্র করে বৈশাখী মেলা, হালখাতা, আরও কত কত বিভিন্ন অনুষ্ঠান পহেলা বৈশাখে হতো। এখন আর সেসব কিছুই হয় না। আসসালামু আলাইকুম বন্ধুবান্ধবরা, সবাই কেমন আছেন? জাস্ট একটু পান্তা ভাত খাওয়া নিয়ে কত ধরনের কথাবার্তা মানুষের কাছে শুনতে হয়। যাই হোক, পহেলা বৈশাখে পান্তা ভাতের সাথে একটা ইলিশ মাছের অন্যরকম সম্পর্ক থাকে, কারণ একটা সময় মানুষ পান্তা ভাত প্রচুর খাইছে গ্রামের মানুষজনগুলো। আর ইলিশ মাছের দাম কম থাকে তখন তো ইলিশ মাছের সাথে একটা পান্তা ভাতের অন্যরকম সম্পর্ক ছিল। যদিও এখন ইলিশ মাছের দাম বাড়তি থাকার কারণে অনেকে হয়তো এটা খেতে পারে না। যাই হোক, আমার পান্তা ভাতের সাথে ইলিশ মাছ জাল দেওয়া ছোটোবেলা থেকে খেয়ে আসতেছি, যার কারণে পান্তা ভাতের সাথে ইলিশ মাছ জাল দেওয়াটাই আমার খুব পছন্দের। কারণ পান্তা ভাতের সাথে ভর্তা বা মাছ ভাজা এটা মনে হয় যেন যাই না, গরম ভাতের সাথে মাছ ভাজা খেতে যে টেস্ট পান্তা ভাতের সাথে সেটা আমার মনে হয় যায় না। আর এটা কে আবিষ্কার করছে আমি এটাও জানি না, কারণ পান্তা ভাতের সাথে আমরা ছোটোবেলায় কোনোদিনও করে মাছ ভাজা খাইতে দেখে নেই। আসসালামু আলাইকুম বন্ধু বান্ধবীরা, সবাই কেমন আছেন? সকালবেলা পান্তা ইলিশ কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভাত খাইয়ে নিচ্ছি। আর ভাতটা অবশ্যই রাতের বেলা রান্না করে ভিজায় রাখতে হবে, না হলে সেটা পান্তা পানি দিলেই কিন্তু পান্তা হয় না, পান্তা ভাতটা অবশ্যই একটু মস্ত হয়। আর দুপুরবেলা বিভিন্ন ধরনের ভর্তার আয়োজন নিয়ে চলে আসছি, আর সাথে থাকবে লতি রান্না, শাক ভাজি আর হাঁসের মাংস। তা আজকে আর কোনো মাছ ভাজি টাজি কিছু রাখতেছি না। আর এরই মধ্যে কিন্তু দুপুরবেলা চলে আসছে আমার একটা পার্সেল। আর সাবানটার ঘ্রাণ এত সুন্দর, মনে হচ্ছে যেন প্রাণ মিল্ক ক্যান্ডি ছোটোবেলায় আমরা খাইতাম ঠিক সেরকম ঘ্রাণ। আর এরকম ঘ্রাণ হওয়ার কারণ হচ্ছে এটা ছাগলের দুধ দিয়ে তৈরি, আর এটা হচ্ছে স্যাফরন সাবান। তা আমি অর্ধেকটা করে কাটিয়ে নিয়েছি, অর্ধেক ইউজ করার পর বাকি অর্ধেক আবার পরে ইউজ করবো, ওই জন্য এভাবে র্যাপিং করে রেখে দিলাম। তো দিন দিন বয়স হইলে কিন্তু আস্তে আস্তে মুখের মধ্যে তিল তিল পড়ে, আর বিশেষ করে আমরা যেহেতু আগুনের কাছে সবসময় থাকি, মুখে কালো তিল বা ছোপ ছোপ দাগ পড়ে। আর এই সাবানটা নিয়মিত ব্যবহারে কিন্তু এই দাগগুলো চলে যাবে, যেটাই আমি শুনছি, যার কারণে অর্ডার করছিলাম। তো দুই দিন ব্যবহার করার পর আমার কাছে মনে হয়েছে আসলেও অনেকটা ভালো। তার সাথে ছিল একটা নাইট ক্রিম আর হচ্ছে সিরাম। তো টোটালি একটা কম্বো প্যাক এবং নাইট ক্রিম সিরাম রাতের বেলা ব্যবহার করতে হয়। তো আমি এটা অর্ডার করছি Facebook page cure and care Facebook page থেকে আর কি, আপনারা চাইলে অর্ডার করে নিতে পারেন। অবশ্যই নিয়মিত ব্যবহার করলে ফেস সবসময় কিন্তু চকচকা থাকে। আর মূল কথা হচ্ছে এগুলো ব্যবহার করা মানে চেহারা সৌন্দর্য বৃদ্ধি করা না, আমার চেহারাটা যেমন আছে সেটা যত সুস্থ সুন্দর থাকে। আমাদের যেমন রেগুলার খাবার পেটে দেওয়ার দরকার আছে, তেমন কিন্তু চেহারারও মানে মুখের মধ্যে মুখেরও কিন্তু খাবার আছে বা স্কিনেরও খাবার আছে, যে খাবারগুলো আমরা সচরাচর না দেওয়ার কারণে আমাদের স্কিনটা খুব অল্প বয়সে ড্যামেজ হয়ে যায়। তো যাই হোক, আমার বেগুন ভর্তা কিন্তু করা রেডি, আর এর মধ্যে কিন্তু হাঁসের মাংসটাও হয়ে যাওয়ার পথে। আর আজকে হাঁসের মাংস রান্না করছি নারকেলের টুকরা দিয়ে, মানে আস্ত নারকেল কুচি কুচি করে কাটতে দিয়েছি, আর সাথে নারকেলের দুধটাও দিয়েছি। তো এটার টেস্টটা কিন্তু একটু অন্যরকম হয়, ভোনা মাংসের থেকে একটু আলাদা। তো একটু খাইয়ে দেখবেন, মাঝে মধ্যে একটু খাবারের টেস্ট চেঞ্জ করতে হয়। আমি ছোটোবেলায় মুরগির মাংস দিয়ে নারকেলটা খাইছি আমার খালাবাড়ি থেকে, হাঁসের মাংস দিয়ে খাই নাই। হাঁসের মাংসের মধ্যে সবসময় নারকেলের দুধটাই ব্যবহার করি, তো আজকে আবার একটু আস্ত নারকেল দিয়ে দেখলাম কেমন লাগে। তো এই যে আমি অনেকগুলা পেঁয়াজ কেটে নিয়েছি, আর সাথে মরিচগুলো, শুকনা মরিচগুলো ভাজে নিয়ে এগুলো আগে পেঁয়াজের সাথে লবণের সাথে আগে চটকায় রেখে দিচ্ছি, নাহলে কিন্তু মরিচ পরে উদায় যাবে। আর তারপরে প্রত্যেকটা ভর্তার সাথে একটু একটু করে ব্যবহার করতেছি। তো অনেকেই পহেলা বৈশাখের এই খাবার দাবার আয়োজন ঘোরাঘুরি পছন্দ করে না, বলে যেটা নাকি শরীয়তের বাহিরে, ইসলামের বাহিরে। সব কিছুই মেনে নিলাম, একটা সময় এগুলো সবই হয়েছে। এখন সব কিছু ইসলামের বাহিরে বের করে দিয়ে বাংলার ঐতিহ্য মানে বাঙালিদের ঐতিহ্য সব কিছুই কিন্তু চলে যাচ্ছে। অনেক খুশি আনন্দ, একটা সময় ছিল হালখাতা হয়তো, সেগুলোও বন্ধ হয়ে গেছে, বৈশাখী মেলাটাও বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর এটার কারণ হচ্ছে এটা আমাদের ধর্মের বাহিরে। কিন্তু কথাটা ওইখানে না, কথাটা হচ্ছে যে ওষুধ আমরা ঠিকই খাই, কিন্তু সেটা খাই হচ্ছে গুড় দিয়ে, কারণ নর্মালি ওষুধ খাওয়া সম্ভব না, গুড় দিয়ে খালি খুব ভালো মিষ্টি লাগে এবং কাজ করতে পারেন। তো এই কথাটা কওয়া মানেটা হচ্ছে পহেলা বৈশাখে মেলা ওইটা ঠিকই দিয়েছে, কিন্তু ওয়াজ মাহফিলে এখন মা ওয়াজের থেকে বেশি হয় মেলা। ওয়াজ মাহফিলে মানুষ ওয়াজ শুনবার যায় না, মেলায় যায়। যেমন বিশেষ করে আমাদের অঞ্চলে একটা মেলা মানে ওয়াজ মাহফিল হয়, বা ওটা বলতে পারেন শীতকালীন সভা যেটা, সেটা রসুলপুর সভা, এবং অনেক বড় পরিসরে হয়, বিভিন্ন জায়গা থেকে বা বাইরের দেশ থেকেও কিন্তু হুজুর টুজুররা আসে, অনেক বড় ওয়াজ মাহফিল হয়। এবং সেই ওয়াজ মাহফিলকে কেন্দ্র করে ফার্নিচার থেকে শুরু করে এমন কোনো জিনিস নেই, খেতা কম্বল এবং অন্যান্য জিনিস তো আছেই, মাটির জিনিসপত্র ওঠে। ছোটোবেলায় আমরা যখন পেঁয়াপু বাসি বাসি হাবি জাবি কিনতাম, সেই সব জিনিসপত্র সেসব মেলায় দেখা যায়। এবং এবার ঈদে বাড়ি থেকে আসার বাড়ি বাড়িতে গেছিলাম, আমার আব্বু দেখি না আমাদের থেকে আসার সময় আমার মেয়ারাতে অনেকগুলো আম ব্যাংক, মানে আমের ব্যাংক আর কি, ফলের ব্যাংক, তারপরে যে কুলো ডালা হাবি জাবি অনেকগুলো জিনিসপত্র মাটির কিনে নিয়ে আসছে, এমনি কিনে নিয়ে আসছে, কইসালা টইসালা অনেক কিছু। তাই আমি বললাম যে এগুলো তো ছোটোবেলায় মেলায় দেখছি। তো আমার আব্বু বলতেছে যে না, ঈদগার মাঠে নাকি এখন মেলা বসে ঈদ উপলক্ষে। তো ঈদ উপলক্ষে মেলা বসে, ওয়াজ মাহফিলে মেলা বসে, কিন্তু বৈশাখে মেলা বসলে সেটাই ইসলামের বাহিরে। আমি এটাই কিছু বুঝি না যে সেম জিনিসই মেলায় এমন না যে সেখানে মানুষ ওই ওইখানে যাও কেনাকাটা করতেছে, এখানে যাও কেনাকাটা করতেছে, তাহলে পার্থক্যটা কী আমি সেটাই কিছু বুঝি না। যদিও আপনাদের অনেক ধরনের এর মধ্যে যুক্তি থাকবে, অনেক ধরনের বিষয় থাকবে, আমি এত কিছু বুঝি না, শুধু এটাই বুঝি যে একই জিনিস অন্য ওয়াজ মাহফিলে হচ্ছে, একই জিনিস ঈদগার মাঠে হচ্ছে, অথচ বৈশাখে মেলা হইলে সেটা ইসলামের বিরোধী চলে যায়। যাই হোক, অনেক কথা বললাম, যদি ভুল ভ্রান্তি হয় অবশ্যই ক্ষমা করে দেবেন। তাই এই যে সব রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে চলে আসলাম দুপুরবেলা খাওয়ার জন্য। আর এগুলাই হচ্ছে আমাদের বৈশাখের আয়োজন ছিল। তো কী কী ভর্তা টর্তা বানালাম রেসিপিগুলো কিন্তু আলাদা আলাদাভাবে আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।